খালিস্তানি শব্দটা ভারতের কাছে বা ভারতবাসীদের কাছে নতুন নয়। সেই আশির দশকে ভারতকে অশান্ত করে তুলেছিল এই খালিস্তানিদের আন্দোলন। অত্যন্ত শক্ত হাতে সে সময় তা প্রতিহত করেছিল ভারত। কিন্তু তার চল্লিশ বছর পর ফের একবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে এই খালিস্তানিরা। তবে ভারতের মাটিতে যতটা তাদের অবস্থান, তার থেকে এই বিচ্ছিন্নতাবাদীদের অবস্থান অনেক বেশি ওই বিদেশের মাটিতে। সুদূর কানাডা থেকে ভারতের বিরুদ্ধে হুমকি দিচ্ছে আজকের এই খালিস্তানি নেতারা। গত আঠাশ তারিখ এডিটার্স ডায়েরির এপিসোডে আপনাদেরকে বলেছিলাম যে খালিস্তানি জঙ্গি গুরপতবন্ত সিং পান্নুনের কথা, যে কিনা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোকে ভেঙে নয়া দেশ গড়ার ডাক দিয়েছে, যে দেশের নাম আবার তিনি দিয়েছেন ট্রাম্পল্যান্ড। জানেন কি কে এই গুরপতবন্ত সিং পান্নুন? এই পান্নুনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা। কারণ প্রধানমন্ত্রী Narendra Modi র পনেরোই আগস্টের পতাকা উত্তোলনকে কেন্দ্র করে হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে এর বিরুদ্ধে। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী পান্নুন প্রকাশ্যে আহ্বান জানিয়েছিলেন যাতে দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রীকে লালকেল্লায় তেরাঙ্গা উত্তোলন করতে না দেওয়া হয়। এই হুমকিকে ভারতের সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। দ্য হিন্দু এবং লাইভ মিন্ট তাদের যা প্রতিবেদন, তা থেকে যে জানা যাচ্ছে, এনআইএ পান্নুনের বিরুদ্ধে ইউএপিএ সহ একাধিক কঠোর ধারায় মামলা রুজু করেছে। অভিযোগ উঠছে যে এই পান্নুন শুধুমাত্র হুমকি দিয়েই থেমে থাকেননি, বরং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিপুল অর্থের প্রলোভনও দিয়েছিলেন। তদন্তকারীদের দাবি, প্রধানমন্ত্রীকে নিশানা করতে পান্নুন প্রায় এগারো কোটি টাকার পুরস্কার ঘোষণা করেছিলেন, যা নিরাপত্তা সংস্থার মতে একটি সুপরিকল্পিত সন্ত্রাসী উস্কানি। তাছাড়া এই পান্নুন সোশ্যাল মিডিয়া এবং ভিডিও বার্তার মাধ্যমে শিখ সেনা সৈন্যদেরও উস্কানি দেবার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। দ্য উইকের একটি রিপোর্ট বলছে, এই খালিস্তানি জঙ্গি নেতা পান্নুন সরাসরি শিখ সৈনিকদের উদ্দেশ্যে বার্তা দিয়ে দেশের সর্বোচ্চ সাংবিধানিক কর্তব্য পালনের বিরোধিতা করতে আহ্বান জানিয়েছিলেন। আর এই গোটা বিষয়টিকে ভারতীয় সেনাবাহিনীর শৃঙ্খলা এবং জাতীয় ঐক্যের উপর আঘাত হিসেবেই দেখছে ভারত। আর জানেন কি, এই সমস্ত হুমকি উস্কানি পান্নুন দিয়েছে ওই বিদেশের মাটিকে ব্যবহার করে। এই আবহে এনডিটিভি এবং ইকোনমিক্স টাইমসের একটি প্রতিবেদন বলছে, কানাডায় গ্রেপ্তার করা হয়েছে ইন্দরজিৎ সিং গোসাল নামে এক ব্যক্তিকে। আর এই ইন্দরজিৎ কে জানেন? এই ইন্দরজিৎ হলো ওই পান্নুনের ঘনিষ্ঠ সহযোগী এবং তার নিরাপত্তা ব্যবস্থার মূল সংগঠক হিসেবে পরিচিত।
কানাডিয়ান কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, ইন্দরজিৎ দীর্ঘদিন ধরে এই পান্নুনের কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল এবং বিভিন্ন খালিস্তানিপন্থী কর্মসূচির নিরাপত্তা এবং সমন্বয়ের দায়িত্বও সামলাত। খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জরের মৃত্যুর পর কানাডায় খালিস্তানি সংগঠনগত দায়িত্ব সামলানোর সঙ্গে যুক্ত ছিল এই ইন্দরজিৎ। ভারত সরকার দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে বিদেশে বসে কিছু খালিস্তানিপন্থী ব্যক্তি এবং সংগঠন ভারতের বিরুদ্ধে উস্কানি এবং সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। ইন্দরজিৎ সিং গোসালের গ্রেপ্তারি সেই প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বলেই মনে করছে নিরাপত্তা বিশ্লেষকরা। আর এই ঘটনা ভারত কানাডা সম্পর্ককে এবং খালিস্তানি কার্যকলাপ নিয়ে আন্তর্জাতিক বিতর্কে একেবারে ঘৃতাহুতি দিয়েছে। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মতে এই গ্রেপ্তারি খালিস্তানি নেটওয়ার্কের আন্তর্জাতিক যোগসূত্রের দিকে নতুন করে নজর টানছে।